আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে মাইলস্টোন ট্র্যাজেডি আমাদের পুরো বাংলাদেশটাকে কাঁপিয়ে দিয়েছে। আমি নিজেও অসুস্থ হয়ে গিয়েছি এ ঘটনা দেখার পর থেকে। যারা তাদের স্বজন হারিয়েছে, আপনজন হারিয়েছে, তাদের অবস্থা কতটা হৃদয় বিদারক, তাদের কতটা কষ্টের মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। তো কিছুদিন পরপরই কিন্তু আমাদের দেশে এরকম ঘটনা দুর্ঘটনা ঘটে। আমরা শোক প্রকাশ করি, আলোচনা সমালোচনা করি, তারপর নতুন আরেকটি ঘটনা যখন আসে পুরাতন সেই ঘটনার সমাপ্তি ঘটে। তো ঘটনা ঘটবে, সেটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। ঘটনা দুর্ঘটনা থাকবে, কিন্তু সেগুলো থেকে আমাদের কিছু কিছু শিক্ষা নিতে হবে। তো মাইলস্টোনের ঘটনা থেকে আমার মনে হলো কিছু বিষয় বলা উচিত। তার মধ্যে প্রথম, যুদ্ধবিমানগুলোর প্রশিক্ষণ জনবহুল এরিয়াতে হওয়া উচিত নয়, সে বিষয়ে সবাই জানে, সে বিষয়ে কঠোর একটা পদক্ষেপ নেওয়া উচিত। দুই নম্বর হচ্ছে, যাদের একাধিক সন্তান আছে তাদেরকে একই স্কুলে পড়তে দেওয়া উচিত নয়। আমাদের বর্তমান সময়ে কর্মজীবী কর্মজীবী মা বাবারা কী করেন, তাদের সন্তানকে পড়ালেখার সুবিধার্থে এবং ভালো স্কুলে পড়ানো, পাশাপাশি স্কুলে যাতে একই সময়ে ছেড়ে দেওয়া যায় আবার একই সময়ে নিয়ে আসা যায়, এই কারণে তারা একাধিক সন্তানকে একই স্কুলে পড়তে দেন। তো যদিও বা দুর্ঘটনার কোনো হাত পা নেই, আল্লাহ তাআলার ইশারা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, কিন্তু তারপরও যাদের একাধিক সন্তান আছে আমার মনে হয় একই স্কুলে পড়তে দেওয়া উচিত নয়, ভিন্ন ভিন্ন স্কুলে পড়তে দেওয়া উচিত, যাতে দুর্ঘটনায় একজন কোনো ক্ষতিগ্রস্ত হলেও অন্যজন যেন ভালো থাকে। তিন নাম্বার যেটা, সেটা হলো ফ্যামিলি প্ল্যানিংয়ের বিষয়টা। আমাদের দেশে দেখা যায় মানে ছেলে হোক বা মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আমরা এই নীতিতে চলি। আবার দেখা যায় এক সন্তানই আদর্শ, এই কথাগুলো বলি। এগুলা দেশের যে জনসংখ্যা নিয়ন্ত্রণের বিষয় আছে সেই ক্ষেত্রে এই নীতিটা ঠিক আছে, কিন্তু বাস্তবতার ক্ষেত্রে দেখা যায় যাদের একটা বা দুটা সন্তান আছে তাদের হয়তো কোনো সড়ক দুর্ঘটনায় অথবা মাইলস্টোনের মতো কোনো দুর্ঘটনায় অথবা পুকুরে পড়ে মারা গেল। মারা যাওয়ার পরে তারা দেখা যায় নিঃসন্তান জীবনযাপন করতে হয়, সন্তান থেকেও না থাকার মতো। তো সেক্ষেত্রে আমার মনে হয় এক দুই সন্তানই যথেষ্ট, এই নীতি থেকে বের হয়ে আসা উচিত।
আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনা আমাদের দেশে কমন একটা ব্যাপার যে প্রতিদিনই আসলে সড়ক দুর্ঘটনা হয়। বাংলাদেশে দেখা যায় বাইক অ্যাক্সিডেন্ট তো অহরহ, এত বেশি হচ্ছে, এত তারপরও কিন্তু কেউ সতর্ক হয় না। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এক পরিবারে সবাই যখন একই গাড়িতে ওঠে তখন সেই গাড়ির গাড়িটা যদি দুর্ঘটনার শিকার হয় একই পরিবারের সবাই নিহত হয়ে যায়। তো এই ক্ষেত্রে যখন দূরের কোথাও যাত্রা করতে হয় সেক্ষেত্রে আমার মনে হয় এক পরিবারের সকলেই একই গাড়িতে ওঠা উচিত নয়। মানে একই গাড়িতে করে যখন দূরে কোথাও জার্নি করা হয় সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটলে পুরো পরিবারই কিন্তু মারা যায়। এই বিষয়েও সতর্ক থাকা উচিত। আমরা যে কোনো বিষয়ে একে অন্যকে দোষ দেওয়া, তারপরে আলোচনা সমালোচনা করা, এগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে নিজেরা সচেতন হয়ে সুন্দর জীবন, সুন্দর দেশ গঠনে অগ্রসর হওয়া উচিত, এটাই আমি মনে করি। তো মাইলস্টোনের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, আর যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন তাদের পরিবারকে সেই শোক সইবার জন্য আল্লাহ তাআলা ধৈর্য দান করুক, সেই কামনা করছি।